গতকাল সিঙ্গুরের মাটি থেকে বাংলার বাড়ি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেখা যাচ্ছে কুড়ি লক্ষ পরিবারকে এবারে দ্বিতীয় পর্যায়ের যে বাংলার বাড়ির সুবিধা সেটা দেওয়া হবে এবং তার মধ্যে চণ্ডীতলা দু নম্বর ব্লকে আজকেই তার শুরু হয়ে গেল কিস্তির টাকা দেওয়া। দেখতে পাচ্ছেন সেই উপলক্ষে সেজে উঠেছে এই দু নম্বর Bdo অফিস। সেখানে বাংলার বাড়ি প্রকল্পের যেমন গেট করা হয়েছে, পাশাপাশি যারা জনপ্রতিনিধি রয়েছে, Bdo স্যার নিজে রয়েছেন, তাদের হাতে একটি করে লিফলেট এবং সেখানে এই বাংলার বাড়ি প্রকল্পের যে সুবিধা বা কি বিষয়বস্তু সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। উপভোক্তা দেখা যাচ্ছে প্রায় কুড়ি লক্ষ পরিবার, যার মধ্যে এই চণ্ডীতলা দু নম্বর ব্লকেই Bdo স্যার যেমনটা বলছেন প্রায় ছশো পনেরো জনের মধ্যে অলরেডি পাঁচশো আশি জনকে কিন্তু এই প্রথম কিস্তির টাকা অর্থাৎ সাত হাজার টাকা করে সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে সেই টাকা পৌঁছে গিয়েছে। হ্যাঁ স্যার, আজকে মূলত আপনার ব্লক থেকে কতজনকে মানে উপভোক্তাদেরকে দেওয়া হলো?
আজ হচ্ছে আমাদের তিনশো ছশো পনেরো জনের মধ্যে আমরা পাঁচশো আশি জনকে আমরা সেকেন্ড ফেজের টাকা দিয়েছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী প্রথম ফেজে সারা পশ্চিমবঙ্গে বারো লক্ষ পরিবারকে ঘর দিয়েছেন এবং দ্বিতীয় ফেজে কুড়ি লক্ষ ঘর দিয়েছেন এবং তার মধ্যে আমরা ছশো পনেরো জনের মধ্যে পাঁচশো আশি জন লোককে আমরা ফার্স্ট ইনস্টলমেন্ট অর্থাৎ প্রতিটা পরিবারকে ষাট হাজার টাকা করে ইতিমধ্যে আমরা দিয়েছি এবং এর জন্য আমরা নিজেদেরকে ধন্য মনে করি যে এরকম একজন মানবিক মুখ্যমন্ত্রীর আন্ডারে আমরা এই কাজগুলো করতে পারছি। ধন্যবাদ।
বেশ বেশ কিছু অ্যাপ্লিকেশন হয়েছে স্যার, অনেকে বলছেন যে এখনো তারা পায়নি, তারা কি আগামীতে পাবে এই যদি আবেদন করে থাকে?
না, তেমন কিছু না, এমনি অনেকেই আবেদন করছে যে বাড়ির জন্য, কিন্তু যে লিস্ট আমাদের যে এসএসসি যে লিস্টে আছে সেই তালিকা অনুসারে তো আমরা দিতে পারবো অ্যাজ পার গাইডলাইন।
আমরা ব্লকে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন বাংলার বাড়ি, প্রায় কুড়ি হাজার মানুষের হাতে এই বাংলার বাড়ি তুলে দিয়েছেন, কালকেও সূচনা করেছেন। সেই সূচনার মধ্যে আমরা চণ্ডীতলা দু নম্বর ব্লকের ছশো পনেরো জনের মধ্যে পাঁচশো আশি জনের অ্যাকাউন্টে অলরেডি ষাট হাজার করে টাকা ঢুকে গেছে। আগামী দিনে আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের, যাদের মাথার উপর ছাদ নেই, তাদের আগামী দিনেও বাকিগুলোও নিশ্চয় করে দেবেন, এই বিশ্বাস আমাদের সবাইকে রাখতে হবে বা রাখি আমরা। এই সূচনা গতকাল করেছেন পুণ্যভূমি সিঙ্গুরের মাটি থেকে। আগামী দিনে আরও উন্নয়নের ধারা যেমন বয়ে যাচ্ছে যাচ্ছে যাবেন। আপনারা দেখেছেন গতকাল সিঙ্গুরের এই বধ্যভূমি যে মাটি আছে আমাদের পূর্ণ মাটি, সেই মাটিতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক সেখানে জমায়েত হয়েছিলেন। সেই জমায়েতের মধ্য থেকেই বিভিন্ন প্রকল্প উনি আজ উদ্বোধন করেছেন এবং সূচনা করেছেন। ঘাটাল প্ল্যান থেকে শুরু করে গরিব মানুষ বাংলার বাড়ি, যারা কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারকে বঞ্চনা করেছেন, সেই কেন্দ্রীয় সরকারের সেই টাকা উপেক্ষা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার তাদের নিজস্ব তহবিল থেকে এই কুড়ি লক্ষ মানুষের মাথার ছাদ দিয়েছেন।
তুলুন তুলুন তুলুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বলার কিছু নেই, একটাই বলার যে রাজ্য সরকারের অধীনে কর্মরত বিডিও বলুন, এসডিও বলুন, থানার ওসিআইসিরা বলুন, তারা বর্তমানে দলদাসে পরিণত হয়ে গেছে। তার কারণ সারা রাজ্য জুড়ে দীর্ঘ দিন ধরে, দীর্ঘ বছর ধরে যে কাটমানির সরকার, তোলাবাজির সরকার, চাকরি চুরির সরকার, কয়লা চুরির সরকার, বালি চুরির সরকার চলছে, তার সমান অংশীদার এই সমস্ত বিডিও, এসডিও বা এই রাজ্য সরকারের আধিকারিকরা, আইসিওসিরা, তারাও সমান ভাগ পাচ্ছে। তাই এদের চটি ছাটা ছাড়া কোনো কাজ নেই। যে কোনো সরকারের কর্মচারীর নিরপেক্ষতা বজায় রাখা উচিত তা, এবং সেই নিরপেক্ষতা বজায় যদি রাখে তবেই সে সঠিক সাংবিধানিক যে নিয়ম, সাংবিধানিক যে আইন, সেটা পালন করবে। কিন্তু বর্তমানে রাজ্য সরকারের আন্ডারে কর্মরত, এই পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে কর্মরত যারা আছে তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের দলদাস। তারা তাদের কথাবার্তা, চালচলন, কাজকর্মে তাদের নিরপেক্ষ আধিকারিক বলে মনে হয় না, তাদের তৃণমূলেরই ক্যাডার বলে মনে হয়।
শুনুন, কেন্দ্রের টাকা আমরা ছোটোবেলা থেকে শুনতাম প্রধানমন্ত্রী আবাস যোজনা। আপনারা দেখেছেন একশো দিনের টাকা থেকে আরম্ভ করে আবাস যোজনা থেকে রাস্তাঘাট থেকে আরম্ভ করে সব টাকাই কেন্দ্র আটকে রেখেছে। এসব টোটালটাই ভাঁওতামি, মিথ্যে কথা। ওনারা প্রমাণ দিয়ে বলুক না যে ওদের টাকা আমরা স্টিকার লাগিয়ে করছি। কোনো কিছু করে না, আসে যায়, পাখির মতো উড়ে চলে যায়, সবটাই মিথ্যে। সব জায়গায় দু নম্বরই প্রধানমন্ত্রী যদি সারা ভারতবর্ষের বুকে আসে, এই নরেন্দ্র মোদী।
এবং যেমনটা বিডিও স্যারের বক্তব্য যে এভাবেই মানুষের পাশে মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন সরকারি আধিকারিক হিসেবে তারাও যথেষ্ট গর্বিত এইরকম মানুষের পাশে থাকার জন্য। তবে যেমনটা বরাবরই আপনারা জানেন যে এই যেমনটা বিরোধীরা অভিযোগ করে যে কেন্দ্রের টাকা যে টাকা সেই টাকা নিয়ে স্টিকার লাগিয়ে কার্যত তৃণমূল সরকার চালায়, তাই সে প্রসঙ্গে কিন্তু তৃণমূল নেতা অনাথ ঘোষ যেমনটা বলেছেন সম্পূর্ণ ভিত্তি এবং মিথ্যা কথা বিজেপি সরকার বা বিরোধীরা বলছে, কারণ রাজ্য সরকারের পক্ষ থেকেই এই বাংলার বাড়ি প্রকল্প করা এবং তাদের নিজস্ব অর্থ দিয়েই মানুষকে এইভাবেই তারা সহযোগিতা করছে। সব মিলিয়ে বাংলার বাড়ি প্রকল্প এবং সেই প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে চণ্ডীতলা দু নম্বর ব্লকের পাঁচশো আশি জনকে তুলে দেওয়া হয়েছে বা তারা অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে যথেষ্ট খুশির হাওয়া বইছে চণ্ডীতলা দু নম্বর বিডিও এবং এলাকায়। আপনারা কী বলবেন এই বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।